ভ্রুর আকৃতি বিবেচনায় রেখে চশমা কোথায় পরবেন তা ঠিক করে নিতে হবে। ভ্রুর খুব উপরে বা খুব নিচে চশমা পরা পরিহার করুন। এবার তাহলে জেনে নেওয়া যাক কোন মুখের আদলে কেমন চশমা পরতে হবে। গোল মুখে গোল চশমা একদম মানায় না। আপনার মুখের আকৃতি যদি গোল হয় তবে গোল ফ্রেমের চশমা পরিহার করুন। গোল ফ্রেমের বদলে বরং অ্যাঙ্গুলার বা কোণাকৃতি চশমা পরুন। এতে মুখটা একটু সূক্ষ্ম দেখাবে এবং মুখের সাথে দারুণ মানিয়ে যাবে। বিড়াল চোখীরাও অ্যাঙ্গুলার বা কোণাকৃতির চশমা পরতে পারেন নির্দ্বিধায়। উপবৃত্তাকার মুখের জন্য মোটা ফ্রেমের চশমা। যাদের মুখ কিছুটা লম্বা ও চিকন, এক কথা যাকে বলে উপবৃত্তাকার, তারা বিভিন্ন ধরনের স্টাইলিশ মোটা ফ্রেমের চশমা বেছে নিতে পারেন। চিকন ফ্রেমের চশমা এড়িয়ে চলুন। এ ধরনের চশমায় আপনার মুখ আরও লম্বা মনে হবে। ফ্রেম মোটা হলে তা আপনার চিকন মুখকে কিছুটা ভারী করে তুলবে। হার্ট আকৃতির মুখের জন্য খেয়াল রাখতে হবে ফ্রেমের প্রস্থের দিকে। যাদের চিবুক একটু চোখা, যাকে কিনা বলে পয়েন্টেড চিন, তাদেরকে ফ্রেমের নিচের প্রান্ত মোটা আর উপরের প্রান্ত চিকন জাতীয় চশমায় ভালো মানাবে। ফ্রেমে বিপরীতমুখী পিনধর্মী কোনো নকশা থাকলে পুরো সাজের মধ্যে আপনার চোখ দুটোই সবার আগে নজর কাড়বে। নাক যদি চ্যাপ্টা হয় তাহলে কি পরব? যাদের নাক চ্যাপ্টা তাদের নাক যেন কিছুটা খাড়া দেখায় সেজন্য একটু বুদ্ধি করে চশমার ফ্রেম বেছে নিতে হবে। আপনার ফ্রেমের দৈর্ঘ্য খুব বেশি, অর্থাৎ নাক চোখ ছাড়িয়ে নাকের অর্ধেক দখল করে নিচ্ছে, এ ধরনের চশমা পরিহার করুন। আবার চশমার দুই গ্লাসের মধ্যে যদি ব্যবধান কম থাকে তবে আপনার নাকের প্রস্থ বেশ খানিকটা কম দেখাবে। কপাল বড় হলে যেমন চশমা বেছে নেবেন। আমাদের অনেকেরই কপাল কিছুটা বড়, অর্থাৎ চুলে রেখা শুরু হয়েছে কপাল ছাড়িয়ে আরেকটু পর থেকে। সেক্ষেত্রে চশমা বেছে নেওয়ার ক্ষেত্রে গাঢ় রঙের ও আনুভূমিক রেখা বরাবর ভারী জাতীয় চশমা পরতে পারেন। স্বচ্ছ ধরনের চশমা এড়িয়ে চলুন, তা না হলে এই চশমা আপনার কপালকে আরও দীর্ঘায়িত হিসাবে উপস্থাপন করবে। জোড়া ভ্রু হলে কেমন চশমা পরবেন? আপনার যদি জোড়া ভ্রু থাকে তাহলে চশমা বেছে নিতে হবে একটু চিন্তা করে। আপনি হালকা রঙের যে কোনো ফ্রেম বাদ দিন এবং চশমার সাথে নাকফুল পরবেন না। নাকফুল পরলে পুরো মুখে আর যাই পরুন না কেন ওই নাকফুলটাই আগে চোখে পড়বে। কাজেই যেসব চশমার ফ্রেম একটু ভারী সেগুলো বেছে নিতে পারেন। কাজেই চশমা নিয়ে বিব্রত না হয়ে চোখের সাথে ও মুখের সাথে মানানসই চশমা কিনে নিজেকে করে তুলুন আরও স্মার্ট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।